বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট। বুট চাইতে নেতা যখন আসে বাড়ি বাড়ি, মুখে বলে জিতলে দেব ঘরটা তাড়াতাড়ি। এই আশাতে দিবে যখন ওই নেতারে বুট, নেতা হয়ে দুর্বলেরই দেখায় গরম চোখ, দেখায় গরম চোখ। বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট। বুট দিয়ে হায় তুমি যাকে করলে দেশের নেতা, অসহায় দিনেতে বলবে না সে তোমার দুঃখের কথা। ওগো নেতায় নেতায় চলবে পার্টি, বদবে তারা জুট, করতে দেখা চাইলে বলে এখান থেকে সর, এখান থেকে সর। বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট। যে নেতার হয়ে করলে তুমি লড়াই বোমা বাজি, তোমার কেন কাটছে দিন কারাগারে আজি। আসবে না কেউ দেখতে তোমায় ওই নেতারই দল, কারণ তুমি নয় গো নেতা, তুমি যে দুর্বল, তুমি যে দুর্বল। বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট। বাই হয়ে আজ বাইকে তুমি মারলে কেমন করে, নেতা তোমায় কি দিয়েছে তোমার দুহাত ভরে। বলি মাসুদ করুণা তুমি এমনই পাটি, নইলে তোমার জীবনটা হায় হবে যে মাটি। থাকতে সময় ফিরে তুমি ধরো নামাজ পাটি, যে পাটিতে হইলে না তো ইমান হবে খাটি, ইমান হবে খাটি। বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট। বুট দিয়ে হায় তুমি যাকে করলে দেশের নেতা, অসহায় দিনেতে বলবে না সে তোমার দুঃখের কথা। বুট দিয়ে হায় তুমি যাকে করলে দেশের নেতা, অসহায় দিনেতে বলবে না সে তোমার দুঃখের কথা। ওগো নেতায় নেতায় চলবে পার্টি, বাঁধবে তারা জুট, করতে দেখা চাইলে বলে এখান থেকে সর, এখান থেকে সর। বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট, বুট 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 এ কেমন বুট।